কলকাতা ১০ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। কলকাতা ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত ব্যানার্জির উদ্যোগে করা হলো বিশাল ধিক্কার মিছিল।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। চক্রান্তকারী সিপিএম বিজেপি হুঁশিয়ার।
সম্প্রতি কেন্দ্রীয় সরকার ৯৯০টি নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি করেছে। তারই প্রতিবাদে এই ধিক্কার মিছিলে কয়েক হাজার মানুষ অংশ নেন। কাউন্সিলর সুব্রত ব্যানার্জি জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার মানুষের বিরুদ্ধে। তারা নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়িয়ে মানুষকে চরম বিপদের মুখে ফেলে দিয়েছে। মানুষ এর জবাব দেবে। তিনি বললেন, বিজেপি, সিপিএম, কংগ্রেসের বিরুদ্ধে মানুষ ২০২৬-এ ২৫০-র বেশি সিট তৃণমূলকে দেবে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর আসনে বসবেন।
মোদি বিজেপি গভর্নমেন্ট মানুষের বন্ধু নয়, মানুষের শত্রু। কত রকমভাবে মানুষকে শোষণ করা যায়, কারণ জানে একটু কিছুদিন আগে রক্তের ওপর বসিয়েছে, এখন জীবনদায়ী ওষুধগুলোকে ছাড়ছে না, কারণ জানে এগুলো মানুষের দরকার, মানুষকে বাঁচতে গেলে এগুলো কিনতে হবে। তাই একের পর এক তাদের নানা রকমভাবে মানুষকে শোষণ করাই হচ্ছে আসল কাজ। এটাই মানুষের সামনে প্রতিষ্ঠিত হচ্ছে।
মানুষকে এখন বাঁচতে গেলে ওষুধ তো মরণের খুবই দরকার।
তাই জন্য যে মানুষকে জীবনদায়ী ওষুধ এগুলো যারা বাড়িয়েছে সব কটা দরকারি ওষুধ, মানুষের দৈনন্দিন কাজে লাগে। তো সেই সব দিকগুলো যতগুলো দিনই কাছে মানুষের নিত্য প্রয়োজনীয় সবেতেই তারা দাম বাড়াচ্ছে এবং করছে। কিন্তু এরকম করে চলবে না বেশি দিন। 26-এ আবার আমরা বসছি, 250-র বেশি সিট নিয়ে, আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করবে। এই ব্যবস্থা তারাই সুগম করে দিচ্ছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই মিলে বাংলার মানুষকে আবার বুঝিয়ে দিচ্ছে যে আমরা বাংলার বিরোধী। তাদের প্রতিটি পদক্ষেপ, যেমন জানেন যে বিকাশ ভট্টাচার্য এরকম নাটক করে করে 26,000 মানুষের চাকরি খেয়েছে, তার মধ্যে হয়তো কিছু কয়েকশোর মধ্যে কোনো গণ্ডগোল থাকতে পারে, কিন্তু তার জন্য 26,000 মানুষ মানে 3-4 জনকে ধরলে লাখো লাখো মানুষের আজকে অন্ন কেড়ে নিয়েছে। তো এইটা বাংলার মানুষ সব বুঝতে পারে, বাংলার মানুষ ছাড়বে না, তার প্রতিবাদ 26-এ জানিয়ে দেবে।
আর্থিক বঞ্চনা শুধু নয়, রাজনৈতিকভাবে দেউলিয়া বিজেপি যখন একত হয়ে কোনোভাবে বাংলার মানুষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুছতে পারছে না, তখন সাধারণ মানুষের প্রতি রাজনৈতিকভাবে কোর্টকে ব্যবহার করে নানান ক্ষেত্রে বাংলাকে বঞ্চনা করার চেষ্টা চালাচ্ছে। শুধু তাই নয়, এই বিভেদগামী শক্তি 990টি প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি করে দিয়েছে, যে ওষুধের দাম খেটে খাওয়া সাধারণ মানুষ বিনা পয়সায় পায়। এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস নামক এই রাজনৈতিক কীটপতঙ্গগুলোকে বাংলা ছাড়া করতে হবে।